তোমার স্বার্থে, নশ্বর ক্ষমতায়, জং ধরা ভুল চেতনায়, হকের তীব্র আঘাতে দোদুল্যমান দ্বিধার তীব্র রেষারেষিতে খেপে গিয়ে তুমি যে আলোর ঝান্ডাধারীদের কবর ও বিনাশ রচিতে চাও, তোমার বিভ্রান্ত রুহের মাগফেরাত কামনা করে প্রতি রাতে তারাই আরশের ঠিকানায় অশ্রুঢল পাঠায়। তারাই শকুনের করাল থাবা থেকে মানচিত্রের নিরাপত্তার ইশতেহার আরশপতির খাজনা থেকে নিয়ে আসে। যখন পৃথিবী ঘুমায়, তখন তারাই দাঁড়িয়ে যায়, তারাই লুটিয়ে পড়ে সিজদায়। আকুতি ভরা টলটলে চলচলে চোখ বন্ধ করে দুহাত তুলে জবান খুলে বসে আরশের পাপোশে। ইয়া রব্বি, ক্ষমা করে দিন জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় সীমা লঙ্ঘনের ধারণ করা ভুল। মুছে দিন পাপ, যত অভিশাপ, গজব, আজাব, হেদায়েতের সুশীতল হাওয়া চালু করে দিন। জাতির অন্তরের মরিচা দূর করে ইমানের নূর প্রজ্বলিত করে দিন। দুনিয়া ও আখেরাতের কল্যাণের ফয়সালা করুন। সারা দুনিয়ার মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত করুন। মুনাফিকদের ইমান নসিব করুন, হেদায়েত দিন। আর তুমি, তোমরা তাদের বিরুদ্ধাচার করে নিজেকে গুমরাহির অতল গহ্বরে নিক্ষেপ করছো না তো? সত্য ন্যায়ের ঝান্ডাধারী আলো উদ্দাম রক্তকণিকায় প্রবেশের সব পথ অবরুদ্ধ করে নিজের ভিতর থেকেই কিলেটে দিচ্ছ না তো? জেনে রেখো, প্রতিটা পথ গন্তব্যের শেষে কবরেই হবে মিলিত। কে দিবে আশ্রয়, ভাবো পালাবে কোথায়? যেন সময়ের ঘড়ি দ্রুত গলে যায় হাওয়ায়।